রূপ দেখে যার পাগল হলাম সেই তো আমার দেশ, প্রাণের ছায়ায় গানের মায়ায় জাগ্রত স্বদেশ।
রূপ দেখে যার পাগল হলাম সে তো আমার দেশ, প্রাণের ছায়ায় গানের মায়ায় জাগ্রত স্বদেশ।
হাওয়ার পাখায় ফুলের শাখায় প্রাণ কাড়ায় আবেশ,
হাওয়ার পাখায় ফুলের শাখায় প্রাণ কাড়ায় আবেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সবার বাংলাদেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সবার বাংলাদেশ। রূপ দেখে যার পাগল হলাম সে তো আমার দেশ, প্রাণের ছায়ায় গানের মায়ায় জাগ্রত স্বদেশ। রূপ দেখে যার পাগল হলাম সে তো আমার দেশ, প্রাণের ছায়ায় গানের মায়ায় জাগ্রত স্বদেশ। হাওয়ার পাখায় ফুলের শাখায় প্রাণ কাড়ায় আবেশ, হাওয়ার পাখায় ফুলের শাখায় প্রাণ কাড়ায় আবেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সবার বাংলাদেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সবার বাংলাদেশ। মাঠে মাঠে নিপুণ হাতে সোনার ফসল ফলে, স্বাধীনতার নিশানুরে দেশের জলে স্থলে। মাঠে মাঠে নিপুণ হাতে সোনার ফসল ফলে, স্বাধীনতার নিশানুরে দেশের জলে স্থলে।
মাঠে মাঠে নিপুণ হাতে সোনার ফসল ফলে,
স্বাধীনতার নিশানুরে দেশের জলে স্থলে, দেশের জলে স্থলে, দেশের জলে স্থলে। গাছের সবুজ শাখায় যেন রূপবতীর কেশ, গাছের সবুজ শাখায় যেন রূপবতীর কেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সবার বাংলাদেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সবার বাংলাদেশ। রূপ দেখে যার পাগল হলাম সে তো আমার দেশ, গানের ছায়ায় মানে
যায় জাগ্রত স্বদেশ।
রূপ দেখে যার পাগল হলাম সে তো আমার দেশ, প্রাণের ছায়ায় গানের মায়ায় জাগ্রত স্বদেশ। হাওয়ার পাখায় ফুলের শাখায় প্রাণ কাড়ায় আবেশ, হাওয়ার পাখায় ফুলের শাখায় প্রাণ কাড়ায় আবেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সবার বাংলাদেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সবার বাংলাদেশ।
আজান শুনে জাগ্রত হয় দেশের নতুন ভোর, চতুর্দিকে ছড়িয়ে পড়ে হাজার পাখির সুর।
আজান শুনে জাগ্রত হয় দেশের নতুন ভোর, চতুর্দিকে ছড়িয়ে পড়ে হাজার পাখির সুর। আজান শুনে জাগ্রত হয় দেশের চতুর্দিকে ছড়িয়ে পড়ে হাজার পাখির সুর, হাজার পাখির সুর, হাজার পাখির সুর।
নতুন ভোর, মায়ের প্রীতির প্রেমের গীতির নেই তো কোনো শেষ,
মায়ের প্রীতির প্রেমের গীতির নেই তো কোনো শেষ। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সবার বাংলাদেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সবার বাংলাদেশ। রূপ দেখে যার পাগল হলাম সে তো আমার দেশ, প্রাণের ছায়ায় গানের মায়ায় জাগ্রত স্বদেশ। রূপ দেখে যার পাগল হলাম সে তো আমার দেশ, প্রাণের ছায়ায় গানের মায়ায় জাগ্রত স্বদেশ। হাওয়ার পাখায় ফুলের শাখায় প্রাণ কারায় আবেশ, হাওয়ার শাখায় প্রাণ কারায় আবেশ।
শাখায় ফুলের শাখায়
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সবার বাংলাদেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ, সবার বাংলাদেশ। আমার ব্যাটারি।